আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে প্রশ্ন সমাধান দিব ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এর ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসারের ক্যাশ পরীক্ষা হয়ে গেছে। আজকের পরীক্ষার প্রশ্ন প্রশ্নগুলো অনেক ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ছিল, অনেক কিছু শেখার এবং বোঝার আছে, যেটা সমাধান করলে আপনারা অন্য পরীক্ষার জন্য হেল্প পাবেন। এবং আমরা পরীক্ষার হলে সমাধানের স্টাইলটাও দেখে নিব। এখানে টোটাল প্রশ্ন ছিল যে শতকরা থেকে প্রশ্ন ছিল তিনটা, লাভ ক্ষতির প্রশ্ন ছিল, নাম্বার অধ্যায়ের প্রশ্ন ছিল, বর্গ বর্গমূল, দশমিক, লসাগু, অনুপাত, ঠিক আছে, তারপরে সমীকরণ, সুদ কষা, এই এগারোটা প্রশ্ন ছিল। আমরা এক নাম্বার প্রশ্ন থেকে শুরু করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে শতকরা থেকে দশমিকে কনভার্ট করা। তো ধরেন বলতেছে পয়েন্ট জিরো টু থ্রি এর এক পার্সেন্ট সমান কত? এক পার্সেন্ট কথাটা মানেই হচ্ছে একশো ভাগের এক ভাগ। অর্থাৎ এই জিনিসটাকে যেটা এখানে যাই থাকে থাক, তাকে এই যে নিচের একশো দিয়ে, এক পার্সেন্ট মানে এক বাই একশো, একশো দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তাহলে একশো দিয়ে একটা দশমিক সংখ্যাকে ভাগ করা মানে হচ্ছে দুই ঘর আগে দশমিক দেওয়া, তার মানে অলরেডি একটা শূন্য আছে, আরো এর আগে আরো দুইটা নতুন শূন্য নিয়ে তার আগে দশমিক দিতে হবে। তাহলে দশমিকের পরে তিনটা শূন্য আছে কোথায়? এই যে এক নম্বর অপশনে, এটা কমা হয়ে গেছে, এটা দশমিক হবে, ঠিক আছে। তাহলে ক হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে। এক নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তাহলে এক নম্বর প্রশ্নের সহজ সমাধানটা হচ্ছে যে এইখানে দশমিক হবে, দুই ঘর আগে দশমিক দিতে হবে, যেখানে শূন্য একটা আছে আরো দুইটা শূন্য অ্যাড হবে। দুই নম্বর বলতেছে যে দশমিক শূন্য পাঁচ এর দশ শূন্য পয়েন্ট তিন গুণ শতকরা কত? তাহলে এর শতকরা বার করতে বলছে আবার, ঠিক আছে। তাহলে আমরা এর এত গুণ আগে গুণ করে নিই, তাহলে শূন্য পয়েন্ট ফাইভ গুণন পয়েন্ট থ্রি ইকুয়াল টু তিন পাঁচ পনেরো, এই এক ঘর আর দুই ঘর, টোটাল তিন ঘর আগে দশমিক বসবে, কিন্তু এখানে আছে দুই দুই ঘর, এই জন্য একটা শূন্য নিলাম। তার মানে এইটা ইকুয়াল টু এইটা। এটাকে এর শতকরা কত? শতকরা মানে হচ্ছে যে এটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে কত হবে? তাহলে শতকরা মানে বিষয়টা এইরকম দেখেন যে এই এমন একটা সংখ্যা এর সাথে পার্সেন্টেজ দিব, এইটা দ্বারা যা বোঝাবে এইটা দ্বারা তাই বোঝাবে, ঠিক আছে। তাহলে এটা কিভাবে করলে হবে? ধরেন যদি আমরা এক্স পার্সেন্ট দেই, তাহলে এক্স পার্সেন্ট মানে হচ্ছে এক্স গুণন এক বাই একশো, তাহলে এক্স সমান সমান এই এক বাই একশোটা ওই পাশে চলে যাবে, তার মানে ওয়ান ফাইভ গুণন একশো। তাহলে একশো দ্বারা গুণ করলে কি হবে? একশো দ্বারা গুণ করলে এই গুণ করার সময় দুই ঘর আগে দশমিকটা চলে যাবে, তার মানে হয়ে যাবে শূন্য এক পাঁচের এইখানে দশমিক, তার মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, যেটা আছে খ নম্বর অপশনে। আচ্ছা, এখন এক্স এর বিষয়ে যদি কারো ঝামেলা লাগে তাহলে একটু প্র্যাকটিক্যালি আসি যে বিকল্প সমাধান দিতেছি। হ্যাঁ, এই যে যখন গুণ করার পরে জিরো ওয়ান ফাইভ আসলো, এটাকে শতকরায় প্রকাশ করা মানে কি? শতকরা প্রকাশ করা মানে এই এমন একটা সংখ্যা ওর সাথে পার্সেন্টেজ সংখ্যাটা লাগা থাকবে, এবং পার্সেন্টেজ লাগা থাকার কারণে যে মান আসবে ওইটা যেন এটা সমান হয়। তাহলে এর সঙ্গে পার্সেন্টেজ ডাইরেক্ট লাগাই দিলে কিন্তু অ্যান্সার হবে না, অনেকে ভুল করতে পারেন, ঠিক আছে? এই অপশনও কিন্তু দেখেন গ নম্বরে আছে, কারণ এই সংখ্যাটার সঙ্গে যখন পার্সেন্টেজ লাগাই দিবেন তখন এর ভ্যালুটা তো একশো গুণ কমে যাবে, কিন্তু আমাদের তো ভ্যালু কমানো যাবে না। তাহলে সিস্টেমটা কি? এক্স ছাড়া সিস্টেমটা হচ্ছে উপরে একশো নিচে এক, এটা দ্বারা গুণ করতে হয়। এটা দ্বারা মানে গুণ করা মানে যা, এই যে গুণন একশো গুণন এক বাই একশো, এই জিনিসটার জন্য আমরা পার্সেন্টেজ লিখতে পারি। আর এই যে একশো দ্বারাকে গুণ করে দিব তাহলে হবে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে অ্যান্সার হচ্ছে one point five percent. One point five মানে যা, ওয়ান পয়েন্ট ফাইভ জিরো মানে যা, one point five zero zero মানেও তা, ঠিক আছে? তাহলে দুই নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? ওকে, তিন নম্বর আসি, গ্রামের জনসংখ্যা দশ পার্সেন্ট বেড়ে এগারোশো হলে পূর্বের জনসংখ্যা কত ছিল? ঠিক আছে, তাহলে দশ জনসংখ্যা শুরুতে ছিল একশো পার্সেন্ট, এইটা পরবর্তীতে দশ পার্সেন্ট বেড়ে গেলে হয়ে যাবে একশো দশ পার্সেন্ট। তাহলে এই একশো দশ পার্সেন্ট এর ভ্যালু হচ্ছে এগারোশো। দেখেন একশো দশের সঙ্গে একটা শূন্য অ্যাড হচ্ছে, মানে দশ গুণ। তাহলে একশো পার্সেন্ট এর ভ্যালু হবে দশ গুণ, মানে হচ্ছে এক হাজার। ঠিক আছে, লেখালেখি কাটাকাটিও করা যায়, কিন্তু বুঝলে কাটাকাটি ছাড়াই অ্যান্সার বলা যাবে। তার মানে এই তিন নাম্বার প্রশ্নটার অ্যান্সার হচ্ছে এক হাজার, অপশনে এক হাজার ছিল, এইখানে টাইপিং মিস্টেক হয়েছে আর কি। হ্যাঁ, তাহলে এক হাজার হবে একটা অ্যান্সার। তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এক হাজার। চার নাম্বার, একটা দ্রব্য এক হাজার টাকায় ক্রয় করে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির মূল্য দশ পার্সেন্ট কম হলে কত টাকা লাভ হতো? আমরা বারবার এটা বলতে চাই না যে এই প্রশ্নগুলো সবগুলো আমাদের বইয়ে আছে, কারণ এই বারবার সবগুলো প্রশ্ন কমন দেখানোর বই অনেক আছে, কিন্তু এই কমনের জন্য আপনি কি বই পড়েন নাকি ম্যাথ শেখার জন্য বই পড়েন? যদি শেখার জন্য বই পড়েন তাহলে কমনটা অটোমেটিক্যালি পাওয়া যাবে। তো যেটা আমাদের খাইরুলস ব্যাসিক ম্যাথ বইয়ে এই প্রশ্ন আছে, ঠিক আছে, এইরকম সবগুলো প্রশ্নই আছে। কমন হুবহু ডিজিট না ধরলেও সমস্যা নাই, নিয়ম কমন মানে সব কমন। একটা দ্রব্য এক হাজার টাকায় ক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, তার মানে এক হাজার এর পনেরো পার্সেন্ট মানে হচ্ছে এই যে দেড়শো টাকা লাভ। এখন যদি দশ পার্সেন্ট দাম কমে কিনতো, তার মানে এক হাজার টাকায় না কিনে এক হাজারের দশ পার্সেন্ট একশো টাকা কমে কিনতো, তাহলে নয়শো টাকা কিনতো।
তখন এই যে একশো টাকা এটাও তার লাভ হইতো। তাহলে টোটাল লাভ হইতো একশো আর দেড়শো মিলে আড়াইশো টাকা। অনেকে আবার নয়শোর উপর কোনো ক্যালকুলেশন করতে যাবেন, তারা একটু প্র্যাকটিক্যালি চিন্তা করেন যে আমি এক হাজার টাকা দিয়ে একটা ধরেন আছে সাপোজ মুরগি কিনে আনলাম, এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করলাম, একশো পঞ্চাশ টাকা লাভ। এখন বাসায় যাওয়ার সময় আমি আফসোস করতেছি আজকে মুরগিটা কেনা বেশি হয়ে গেছে, হ্যাঁ কেনার সময় বেশি দিয়ে কিনছি দেখে লাভ কম হলো, আমি যদি একশো টাকা কম দামে কিনতাম, তো একশো টাকা কম দামে কিনে সে কম দামে বিক্রি করতো না, কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায় বিক্রি করতো। তাহলে ওই যে একশো টাকা কমে কিনতো, ওটা কেনার সময় একশো টাকা লাভ, আর এখানে বিক্রি করার সময় দেড়শো টাকা লাভ, মানে মোটের উপর আড়াইশো টাকা লাভ। তার মানে এটাকে এইভাবে না করে আবার শর্টকাটেও করা যায়। হচ্ছে এই পনেরো পার্সেন্টও লাভ, এই দশ পার্সেন্টও লাভ, এই দুই লাভে হচ্ছে এই এক হাজারের উপরে লাভ। তাহলে এক হাজার এর পঁচিশ পার্সেন্ট ডাইরেক্ট হিসাব করা যায় আড়াইশো টাকা। এবং বুঝলে এইভাবে করলেও সময় লাগবে না, এইভাবে করলেও সময় লাগবে না, তবে আগে থেকে একবার অঙ্কটা করা থাকা লাগবে। এরকম অঙ্ক হুবহু আপনারা শতকরা অধ্যায় পাবেন, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে এবার আসি আমরা পাঁচ নাম্বার। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? তাহলে এটা সংখ্যা অধ্যায় থেকে আসছে, খুবই সহজ জিনিস। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে একের পরে চারটা শূন্য, তাহলে এটা হয়ে গেল পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে চারটা নয়, ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে এক। তাহলে এখানে ক হচ্ছে অ্যান্সার। তো এটা তো খুব পানির মতো প্রশ্ন, তাই না? আচ্ছা, তাহলে পাঁচ নম্বরের অ্যান্সার হচ্ছে এক। ছয় নম্বর প্রশ্ন দেখেন, বলছে থ্রি ইন্টু, এই প্রশ্নগুলো হুবহু আছে বইয়ের মধ্যে, এগুলো বই থেকে করছে আর কি। Three into zero into zero point three, তার মানে একশোটা গুণ করেন, এর মধ্যে যদি একটা সংখ্যা শূন্য চলে আসে তাহলে এটার গুণফলটা সবসময় শূন্য হবে। মানে অনেকে মনে করবেন দশমিকের হিসাবটা করবেন, তাহলে কিন্তু ভুল হবে। এখানে দশমিকের হিসাব করার দরকার নাই, একটা যেহেতু শূন্য আছে তাহলে গুণফলটা শূন্য, যেটা কোনো অপশনে নাই, এই জন্য এই ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, ঠিক আছে? আচ্ছা, সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর বলছে পয়েন্ট একের বর্গমূল কত? অনেকে এই ধরনের প্রশ্নের অ্যান্সার ভুল দেন। খেয়াল করেন পয়েন্ট ওয়ান আর পয়েন্ট ওয়ান গুণ করলে, অর্থাৎ পয়েন্ট ওয়ান এর উপর স্কোয়ার দিলে সমান সমান পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ান গুণ সমান সমান হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান। তার মানে এইটার গুণফল এইটা। এখন আছি এইটা যদি বর্গমূল বার করি তাহলে আবার শুরুটা চলে আসবে পয়েন্ট ওয়ান। তার মানে পয়েন্ট ওয়ান এর স্কোয়ার করলে পয়েন্ট জিরো ওয়ান হয়, কিন্তু স্কোয়ার না করে যদি পয়েন্ট ওয়ান এর বর্গমূল করি তাহলে তো এটা কোনোভাবে পয়েন্ট জিরো ওয়ান হবে না। এইখানে কিন্তু অনেকে মিস্টেক করে এই যে গ অথবা ক অথবা যে কোনোটা দিতে পারেন, এটা ভুল। আচ্ছা, এখন আমরা যদি একটু বিস্তারিত দেখাই, এই আমাদের বেসিক ক্লাসে আমরা কিন্তু একেবারে পয়েন্ট ওয়ান এর অঙ্ক হুবহু করাই দিই, কারণ দশমিক সংখ্যার প্রশ্ন পরীক্ষায় নিয়মিত আসে। তাহলে আমরা এইটাকে ধরেন আছে শূন্য দিয়ে জোড়া জোড়া পূরণ করা লাগে, ঠিক আছে? তাহলে আমরা যদি এই যে শূন্য দিয়ে পূরণ করি তাহলে এখানে এই দশ আর দুটা শূন্য, ঠিক আছে, জোড়া পূরণ করলাম আর একটা জোড়া নিলাম। দশ কে ধরে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, দশমিক যেহেতু আছে শুরুতে দশমিক নিয়ে নিলাম, তাহলে তিন তিন তিরিকা নয়, বিয়োগ করলে এক, এই দুটা শূন্য নামালে একশো, তিনের ডাবল হচ্ছে ছয়, এখানে দুই নিলে এখানে দুই নিলে বাষট্টির ডাবল একশো পার হয়ে যাচ্ছে, এই জন্য এখানে এক নিতে হবে, এক নিলে একষট্টি, বিয়োগ করলে হচ্ছে উনচল্লিশ। যেহেতু আমাদের নর্মাল যে কোনো অঙ্ক যদি দশমিকের কথা বলা না থাকে তাহলে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত নিতে হয়, তাহলে নর্মালি পয়েন্ট ওয়ান এর বর্গমূল হচ্ছে পয়েন্ট থ্রি ওয়ান। অনেকে বলতে পারেন যে এটা ছোট, এর বর্গমূল আবার বড় হয়ে যাচ্ছে কেন? খেয়াল রাখবেন, দশমিক সংখ্যার বর্গমূল বড় হয় আর বর্গ করলে ছোট হয়, ঠিক আছে? এটা আমাদের বেসিক ম্যাথ বইয়ের ভগ্নাংশ বা দশমিকের ঐকিকে আছে এটা, ঠিক আছে? তাহলে সাত নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, কোনটি নয়, ঠিক আছে? এগুলো বেসিক ক্লাস করতে হবে, একটা দুটো অঙ্ক করে শেখা যাবে না। আট নাম্বার কি বলছে, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে, ক্ষুদ্রতম মানেই হচ্ছে অনেকগুলো সংখ্যার মধ্যে সব থেকে ছোট অ্যান্সারটা নিতে হয়। তাহলে এখানে কোন সংখ্যাকে ষোলো, চব্বিশ ও ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে ছয়, চোদ্দ এবং ছাব্বিশ ভাগশেষ থাকবে। এইরকম ভিন্ন ভিন্ন ভাগশেষ থাকলে কি করতে হয়, ওই ষোলো দিয়ে ভাগ করলে ছয় ভাগশেষ থাকে, তার মানে সংখ্যা কোন সংখ্যাকে ষোলো দিয়ে ভাগ, তাহলে এই যে দশ দিয়ে বিয়োগ ফল বার করতে হয়, চব্বিশ থেকে চোদ্দ বিয়োগ করলে দশ, ছাব্বিশ ছত্রিশ থেকে ছাব্বিশ বিয়োগ করলে দশ। এই যে কমন বিয়োগ ফল যদি থাকে তাহলে লসাগু বের করে এই কমন বিয়োগ ফলটা বাদ দিতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে রুলস, এটারও ব্যাখ্যা আছে অনেক, এগুলো আমরা বেসিক ক্লাসে বলবো, এখানে যা শিখে রাখেন। তাহলে আমরা দেখতেছি যে ষোলো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু কত, তাহলে ষোলো, চব্বিশ, ছত্রিশের লসাগু বার করবো, ঠিক আছে? তাহলে আমরা বড় সংখ্যা দিয়ে কাজ করি, তাহলে চার চার চোখ ষোলো, চার ছয় চব্বিশ, চার লং ছত্রিশ, তিন চার তিন দুগুণা ছয়, তিন তিরিকা নয়, দুই দুই এক তিন, ঠিক আছে? তাহলে তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, তিন বারো ছত্রিশ, চার ছত্রিশে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ হচ্ছে লসাগু। একশো চুয়াল্লিশ কে এই সংখ্যাগুলা দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, কিন্তু একশো চুয়াল্লিশের থেকে দম দশ কম মানে একশো চৌত্রিশ, একে যদি আমি ষোলো দিয়ে ভাগ করতে যাই ছয় ভাগশেষ থাকবে, চব্বিশ দিয়ে ভাগ করতে গেলে চোদ্দ ভাগশেষ থাকবে, এবং ছত্রিশ দিয়ে ভাগ করতে গেলে ছাব্বিশ ভাগশেষ থাকবে। এই নিয়মের একটা অঙ্ক করলে আপনার মনে থাকবে না, চার পাঁচটা অঙ্ক করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে চার পাঁচটা অঙ্ক একসাথে পাবেন কোথায়?
চার পাঁচটা অঙ্ক এই একই নিয়মে চার পাঁচটা করে অঙ্ক একসাথে পাইতে গেলে খাইরুলস ব্যাসিক ম্যাথ বই পড়তে হবে, কারণ এইখানে একই জাতীয় অঙ্ক একসাথে সাজানো আছে। এইরকম আরো প্রত্যেকটা নিয়মের এক রকমের অনেক কয়েকটা অঙ্ক একসাথে পাবেন। কিন্তু আপনি জব সলিউশন মার্কার প্রিপারেশন নিলে তো এরকম একই রকম দুই তিনটা অঙ্ক একসাথে পাচ্ছেন না, তাহলে একটা জিনিস শিখে তো ওটা খেয়াল থাকবে না। এই যে আপনারা বলেন যে এক পাশে পড়ি এক পাশে ভুলে যাই, এর কারণ হচ্ছে একই নিয়মের অনেকগুলো অঙ্ক না করা, ঠিক আছে? তো যাই হোক, এখানে একশো চৌত্রিশ হচ্ছে অ্যান্সার। এখন অনেকে এইভাবে আমাকে করা দেখে মনে করতে পারেন যে এটা তো শর্টকাট হলো না, এটা শর্টকাটও করা যায়। এই জন্য আপনার লজিক স্ট্রং হওয়া লাগবে। কিরকম দেখেন, ছত্রিশের ডাবল হচ্ছে বাহাত্তর, চব্বিশ দিয়ে বাহাত্তরকে ভাগ করা যায়, তিন চব্বিশে বাহাত্তর, তাহলে চব্বিশের চ্যাপ্টার ক্লোজ। ষোলো দিয়ে বাহাত্তরকে ভাগ করা যাচ্ছে না, এই জন্য এখন বাহাত্তরের ডাবল নিলাম একশো চুয়াল্লিশ। এই ছত্রিশ দিয়ে তো অবশ্যই ভাগ করা যাবে, চব্বিশ দিয়ে ভাগ করা যাবে, ষোলো দিয়ে ভাগ করা যায়, নয় ষোলো একশো চুয়াল্লিশ হয়। তাহলে এইভাবে ডাইরেক্ট লসাগু বাইর করা একটা সুপার টেকনিক। এটার জন্য ইউটিউবে আমাদের ফ্রি ক্লাস আজ থেকে সাত বছর আগে দেওয়া আছে, সাত বছর আগে। তার মানে আপনারা যখন জবের প্রিপারেশন শুরুই করেন নাই তখন থেকেই মানুষজন দেখে দেখে শিখতেছে, কিন্তু কেউ খুঁজে পান নাই, এরকমও লাখ লাখ জন আছে। তাহলে আমাদের করণীয় কি বলেন? আমরা তো ইউটিউব ফেসবুকে বিভিন্ন ভাবে টেকনিক গুলো দেই যেটা পরীক্ষার হলে অ্যাপ্লিকেবল। এখন আপনি যদি ওই ক্লাস ফাইভ এর বাচ্চা আপনার হাই স্কুলের মাস্টার যেভাবে শেখাইছে ওই সময় এটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল, কিন্তু জবের পরীক্ষায় তো এটা অনেক লেংদি প্রসেস। বাট এখন আমি বলতে গেলে বলবো যে বেসিকটা লাগবে। ভাই বেসিক ধুয়ে ধুয়ে পানি খেলেও কাজ হবে না যদি আপনি বেসিকটাকে শর্টকাটে কনভার্ট করতে না পারেন। আর আমরা তো বলতেছি না যে আমরা বেসিক শেখাচ্ছি না, বেসিক আগে শিখবেন, কিন্তু ওই বেসিকে থেমে থাকা যাবে না। তো এই জন্য আমাদের এইভাবে শর্টকাটে লসাগু বাইর করে এখান থেকে দশ অ্যান্সার বার করলে অ্যান্সারটা কয়েক সেকেন্ডে উত্তর বাইর হয়ে যাবে, ঠিক আছে? গতকালকে আমাদের প্রাইভেট ব্যাচের পেড ব্যাচের স্টুডেন্টদেরকে বললাম যে অন্যান্যরা যে পড়ায় তার সাথে আমাদের পার্থক্য কি। তো অনেকের একটা কমেন্ট ছিল, সেই কমেন্ট আমার পছন্দ হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। সেই কমেন্টটা ছিল যে অনেকে যেখানে দুই লেয়ারে পড়ায়, শুধু বেসিকের মধ্যে সীমাবদ্ধ থেকে কোর্স কমপ্লিট, সেখানে আমরা চার লেয়ারে পড়াচ্ছি, তার মানে দুইটা লেয়ার এক্সট্রা। এর ফলে কি হচ্ছে, আপনার basic clear, concept clear, advance লেভেলের প্রশ্ন ক্লিয়ার। এবং নর্মালি বাংলাদেশে জবের পরীক্ষা আমরা নবম থেকে ষোলো গ্রেড পর্যন্ত চাকরি পরীক্ষাগুলোর জন্যই মূলত প্রিপারেশন নেই, ঠিক আছে? তো ভালোভাবে প্রিপারেশন আগে থেকে শুরু করলে প্রত্যেকটা টপিক ক্লিয়ার হয়ে গেলে আর প্রশ্ন কমনের চিন্তা করতে হবে না, আর ইন্ডিভিজুয়াল পরীক্ষার প্রশ্ন নিয়ে টেনশন মানে দৌড়াদৌড়ি করতে হবে না, ঠিক আছে? ওকে, নয় নম্বর দেখেন, দুটি সংখ্যার অনুপাত চার অনুপাত সাত, প্রত্যেকটির সাথে চার যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় তিন অনুপাত পাঁচ, ছোট সংখ্যাটি কত?
এইরকম প্রশ্নে আপনারা দেখবেন অধিকাংশ ক্ষেত্রে অনেকে সমাধান আপনারা শিখেন যেটা, সেটা হচ্ছে অপশন টেস্ট করা। এখন দেখেন চার দিয়ে বত্রিশকে ভাগ করা যায়, চার দিয়ে ছাপান্নকে ভাগ করা যায়, ছত্রিশকে ভাগ করা যায়, ষাটকে ভাগ করা যায়। তো কেউ যদি শুধু অপশন টেস্ট করে বসে থাকেন আর এরকম যদি ব্যতিক্রম চারটা অপশনের টেস্ট করা লাগে তাহলে সময় বেশি লাগবে না? আচ্ছা, কিন্তু আমরা একটা শর্টকাট দেখবো, বাট অনেকে আছে, আমরা এখন যে শর্টকাটটা দেখাবো এটা বাংলাদেশের অধিকাংশ বইয়ে নাই বা সব মানে কোনো বইয়ে নাই, এরকম খেয়াল করতে পারেন। বাট আমরা আগে দেখি ফর্মাল রিটার্নটা কি। রিটার্নটা হচ্ছে four x seven x plus four plus four equal to তিন বাই পাঁচ। এটা হচ্ছে আমাদের রিটার্ন সিস্টেম। যে ধরি প্রথমে সংখ্যাটা ছোট সংখ্যাটা এক্স, ফোর এক্স, বড় সংখ্যাটা সেভেন এক্স, চার যোগ করলে চার যোগ করলে তিন বাই পাঁচ হয়। আর গুণ করে নিলে তিন সাত একুশ এক্সটাকে আগে গুণ করে নিব, তিন চার বারো ইকুয়াল টু চার পাঁচ কুড়ি এক্স প্লাস বিশ। এটা এই পাশে আসলে এক্স, বারোটা ওই পাশে চলে গেলে আট, ঠিক আছে? তিন বাই পাঁচ, চার বাই সাত, হুম কি অবস্থা? তিন আর চার বারো, তাহলে বারো ওই পাশে চলে গেলে এক্স এর মান হলো আট। হ্যাঁ, এক্স এর মান আট। উত্তর কি ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হচ্ছে তাহলে চার গুণন আট সমান সমান বত্রিশ। তাহলে এখানে নয় নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বত্রিশ। এইটা হচ্ছে সার্বজনীন টেকনিক, সারা বাংলাদেশে সব বই আছে, প্লাস আপনি ছোটবেলা থেকে এইভাবে শিখে আসছেন। Okay, nice. এখন আমরা এই প্রশ্নটা খুব দ্রুত সমাধান দিতে পারবো। আরেকটা টেকনিক আছে, সেই টেকনিকটা দেখবো। সেটা হচ্ছে যে এই চার অনুপাত সাত আর তিন অনুপাত আছে না, তাহলে এখানে দুই আর এখানে তিন, দুই দিয়ে এটাকে গুণ করি আট আর চোদ্দ, তিন দিয়ে এটাকে গুণ করি নয় আর পনেরো, এক ভাগের মান হচ্ছে কত? চার, আর আট ভাগের মান বত্রিশ। এখন এই যে আট অনুপাত চোদ্দ, নয় অনুপাত পনেরো, এইটুকু লিখে অ্যান্সার বলে দিলাম। এইটার জন্য আপনাদের একটা ক্লাস রেফার করতেছি, সেই ক্লাসটা চল্লিশ মিনিট দেখবেন, অনুপাত রিলেটেড শত শত অঙ্ক সেকেন্ডে সেকেন্ডে করতে পারবেন। সেটার নাম হচ্ছে অনুপাতের ম্যাজিক। আপনারা ইউটিউবে আমাদের অনুপাতের ম্যাজিক বাই খাইরুল আলম লিখে সার্চ দিলে পাবেন। এখন এই যে ক্লাসটার কথা রেফার করতেছি আপনারা দেখবেন না, কিন্তু চাকরি পরীক্ষার জন্য আবার শিখে ম্যাজিক খুঁজে বেড়াবেন। কিন্তু ওইটা হচ্ছে একটা সার্বজনীন ম্যাজিক যেটা দিয়ে শত শত অঙ্ক করা যায়, এবং আমি এটা অ্যাপ্লাই করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো এই জন্য এটা তো সময় দিতে হবে। এটা হচ্ছে কি যে এইখানকার অনুপাতের গ্যাপ তিন আর এখানকার অনুপাতের গ্যাপ দুই, এটা দিয়ে যদি উপরটাকে গুণ করি তাহলে দুই দিয়ে গুণ করলে চার দুগুণা আট, সাত দুগুণা চোদ্দ, আর এই তিন দিয়ে যদি গুণ করি তিন তিরিকা নয় আর হচ্ছে তিন পাঁচ পনেরো, আর এইখানকার গ্যাপ হচ্ছে এক, এইখানকার গ্যাপও এক। তার মানে দেখেন আগে সংখ্যাটা ছিল আট অনুপাত চোদ্দ, সংখ্যা দুইটা, আর এখন হচ্ছে নয় অনুপাত পনেরো। এই চার যোগ করার কারণে এটাও এক ভাগ বেড়ে গেছে, এটাও এক ভাগ বেড়ে গেছে। তাহলে এই এক ভাগের মান হচ্ছে চার। আর সংখ্যাটা শুরুতে যখন ছিল তখন আট ভাগ ছিল, আট ভাগ মানে বত্রিশ। এবং এই কাজটা যেহেতু আপনি একশোটা অঙ্ক করতে পারবেন এই একই টেকনিকে, সেহেতু এটা আপনি হাফেজ হয়ে যাবে।
হাফেজ হয়ে গেলে তখন কি হবে? তখন আপনি এই যে এখন যেমন আপনার মাথা গরম হয়ে যাচ্ছে না, আমাদের এই বেসিক ক্লাসটা করলে মানে আপনার তো মাথা গরম তো বাদ, আপনার মনে হবে যে আপনি কাউকে শেখাবেন, এবং এরকম ইউনিক টেকনিক শিখলে আপনার অনেক মজা লাগবে। এগুলো কোথায় পাওয়া যায়? শত শত ইন্ডিয়ান ওয়েবসাইট, ইন্টারন্যাশনাল ওয়েবসাইট আছে যেগুলোতে আরো অনেক অনেক বছর আগে থেকে এই বিভিন্ন টেকনিক গুলো আলোচনা করা হয়। এখন আমরা কি করছি, আমাদের বইয়ে আমাদের ভিডিওতে বিষয়গুলো সমন্বয় করার চেষ্টা করছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা রিটেন সমাধান দেখলাম, আমরা শর্টকাটও দেখলাম। আর অপশন টেস্ট যদি করতে চাই তাহলে বত্রিশ হচ্ছে, এই যে চার বত্রিশ, তাহলে এটা আট গুণ বাড়ছে, তাহলে এটা আট গুণ বাড়াই ছাপান্ন, এটার সঙ্গে চার যোগ করে এটার সঙ্গে চার যোগ করি, তাহলে এটা হয়ে যাচ্ছে ছত্রিশ, এটা হয়ে যাচ্ছে ষাট। এখন চার দ্বারা কাটাকাটি করে, সরি নয় চার বারো দ্বারা কাটাকাটি করে তিন বারো ছত্রিশ, পাঁচ বারো ষাট। দেখেন এই অনুপাতটার সাথে মিলে গেছে। অপশন টেস্ট করেও করা যাবে। আর শর্টকাটটা যেটা দেখাইলাম ওইটা আমি বিস্তারিত বলতে চাচ্ছি না, কারণ ওটার অনেক বেসিক আলোচনা আছে, আপনারা ইউটিউব থেকে ভিডিওটা দেখে নেবেন। দশ নম্বর, একটা সংখ্যার চার গুণের সাথে দশ যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির পাঁচ গুণ অপেক্ষা পাঁচ কম। এই যে সমীকরণ সাজানো শিখতে চান না অনেকে, সমীকরণ সাজানো শেখাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে চার গুণের সাথে দশ যোগ করলে তার মানে ফোর এক্স প্লাস দশ, তা ধরি সংখ্যাটা এক্স, আর উত্তর হয় সংখ্যাটির পাঁচ গুণ অপেক্ষা পাঁচ কম, তাহলে পাঁচ গুণের থেকে পাঁচ কম, তাহলে এই ফাইভ এক্সটা এই পাশে আসলে থাকে এক্স, এই দশটা ওই পাশে গেলে চলে যায় পনেরো, তাহলে সংখ্যাটা হচ্ছে পনেরো। দেখেন সমীকরণটা সহজভাবে সাজাইতে পারলে সেকেন্ডে সেকেন্ডে উত্তর দেওয়া যাবে। তাহলে দশ নম্বরের অ্যান্সার হচ্ছে পনেরো। ওকে, এগারো নম্বর, এগারো নম্বর বলছে একই হার লাভের তিনশো টাকার চার বছরের লাভ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের লাভ একত্রে দুইশো বাইশ টাকা হলে শতকরা বার্ষিক লাভের হার কত? এই হুবহু এই অঙ্কটা আমরা আমাদের বইয়ে আছে এবং আমরা কিছুদিন আগে আমাদের সুদ কষার পেইড কোর্সের ক্লাস থেকে কিছু কাটিং ক্লাস দিছিলাম, তো সেখানে এগুলো কয়েক সেকেন্ডে সমাধান করার টেকনিক দেওয়া আছে। তো সেখান থেকে আমি একটু দেখাই দিই যে এই প্রশ্নটা পরীক্ষার হলে যদি আমরা করতাম তাহলে কিভাবে করতাম জানেন? তিন আর চারে বারোশো আর পাঁচ পাঁচা পঁচিশশো, বারোশো আর পঁচিশশো মিলে সাঁইত্রিশশো, তাহলে এই দুইশো বাইশকে সাঁইত্রিশ দ্বারা গুণ করলে শেষে ছয় আছে, মানে ছয় সাতা বিয়াল্লিশ, এই যে ছয় পার্সেন্ট, ছয় সাতা বিয়াল্লিশে দুই হাজার করে চার, তিনশো আঠারো চার বাইশ, তার মানে এগারো নম্বর প্রশ্নের অ্যান্সার শুধুমাত্র এতটুকু লিখেই অ্যান্সার। না আমার কি সাঁইত্রিশের নামতা মুখস্থ আছে না আমি মানে ডাইরেক্ট লিখে দিলাম না। এখানে দেখেন সাত যেহেতু আছে, সাঁইত্রিশ হচ্ছে একটা মৌলিক সংখ্যা, তাহলে এইটা দিয়ে ডাইরেক্ট এটাকে ভাগ করা যাবে, এবং শেষে যেহেতু দুই আছে তাহলে সাতকে কি দ্বারা গুণ করলে শেষে দুই আসে? ছয় দ্বারা গুণ করলে। তারপরে প্রমাণ দেখা দিলাম, ঠিক আছে। এখন বলতে পারেন সাঁইত্রিশ কিভাবে আসলো? এই সাঁইত্রিশ মূলত আসছে সাঁইত্রিশশো থেকে, তাহলে শূন্য দুটা কে গায়েব করে দিল? এই যে একশো টাকার লাভ পার্সেন্টেজ বাইর করার জন্য যে শূন্য, এই শূন্যকে কাটে দিচ্ছে। এই সাঁইত্রিশশোকে কোথায় পাইছিলাম? ওই যে তিনশো গুণন চার আর কত পাঁচশো গুণন পাঁচ, এই যে দেখেন বারোশো আর পঁচিশশো, এইটা মিলে হয়ে গেছিল সাঁইত্রিশশো। তাহলে এই এগারো নম্বর প্রশ্ন এইভাবে পরীক্ষার হলে করা যাবে, কিন্তু এইটার বেসিকটা ক্লিয়ার হওয়া লাগবে, ঠিক আছে? আচ্ছা, সবাই এই পর্যন্ত ক্লিয়ার কিনা একটু কমেন্টে জানাবেন। তো মোটামুটি এইটাই আমাদের ছিল ইসলামী ব্যাংকের পরীক্ষার প্রশ্ন সমাধান। আর কোনো প্রশ্ন সমাধান লাগলে আপনারা আমাদের কমেন্টে জানাইতে পারেন, আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার।